পড়ালেখা লাগে না, অটো পাস। জোরে কোন ঠিক কিনা? এই অটো পাস দিয়ে লাভ না লস? কথা কয় না। এই গত এইচএসসি পরীক্ষাও অটো পাস গেছে, জানেন? গত এসএসসি পরীক্ষা তো অটো গেছে। আল্লাহ জানে সামনের কপালে কি আছে। অটো পাস দিয়ে জাতির কপাল ভালো হয় না, বরং জাতির কপাল খারাপ হয়। জোরে কোন ঠিক কিনা? আগে আমরা দেখতাম যখন আমরা ছোট ছিলাম, দুই হাজার মনে করেন দুই হাজার উনিশশো সাতানব্বই ছিয়ানব্বই সাতানব্বইতে আমি দাখিল পরীক্ষা দিয়েছিলাম। তখন আমরা দেখতাম আমরা ওস্তাদকে খুব সম্মান করতাম, ওস্তাদের সামনে বড় কথা বলতাম না, ওস্তাদের সামনে সাইকেল চালিয়ে যেতাম না, ওস্তাদের সামনে মাথা নত করে যেতাম। শুনতেছেন? শুনতেছেন? তার মানে ওস্তাদ আমাদেরকে মার দিত, ওস্তাদের মায়ের খাই আমরা ভালো হতাম না খারাপ হতাম? কথা কয় ভালো হতাম না খারাপ হতাম? আর এখন কয় লাড়ি বাড়ি নেওয়া যাইতো না মাদ্রাসা স্কুলে। কথা কয় না, এখন লাড়ি নেওয়া যাইতো না স্কুলে। কথা বুঝেন নাই? লাড়ি নেওয়া যাইতো না মানে কি এখন অটো পাস। আমার ভাইরা, আগে শিক্ষক ছাত্র ফিটাইতো, আর এখন অটো পাস দিছে, লাড়ি বাড়ি নেওয়া যাইতো না স্কুলের মধ্যে, পড়লে পড়ুক না পড়লে নাই, অসুবিধা নাই। এখন ছাত্র শিক্ষক পিটায়। এটা আমাদের কপাল খারাপ। জোরে কোন ঠিক কিনা? শিক্ষা ব্যবস্থায় আল্লাহর কোরআনের হুকুম করি নাই আমার ভাইরা, শিক্ষা ব্যবস্থা নবীর দেওয়া শিক্ষানীতি নাই, যার কারণে জাতির ভিতরে জাতির কপাল খারাপ। শিক্ষকগুলি ছাত্রদের সামনে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আমাদের কপাল খারাপ, দুঃখিত। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, নামাজ যা শিক্ষা দেয় ওটা আমরা শিক্ষা নিতে পারছি না, যার কারণে আমাদের কপাল খারাপ। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরে শিক্ষা ব্যবস্থার ভিতরে আগে দেখতাম আমার ভাইয়েরা ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ছিল কিনা? আরে ভাই, শিক্ষাটাকে পবিত্র করতে হবে। আপনি শুধু নামাজ পড়বেন, নিজে পবিত্র হবেন, আমার ভাইরা সমাজও পবিত্র থাকবে, এটা তো হবে না। নামাজ পড়বেন, নিজে পবিত্র হবেন, বাইরে পবিত্র করা লাগবে, ভিতরে পবিত্র করা লাগবে, সমাজ পবিত্র করা লাগবে, রাষ্ট্র পবিত্র করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, কি যেন বলতেছিলাম, আগে দেখতাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবনী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবনী শিক্ষা ব্যবস্থায় ছিল। কথা বলা, যে গল্প পড়লে যুবকের চরিত্র পাল্টে, যুবতীদের চরিত্র পাল্টে, ইমান ডেভেলপমেন্ট হয়, ভদ্র হয়, নম্র হয়। জোরে কোন ঠিক কিনা? আর এখন আছে শুধু হিন্দুর গল্প, হিন্দুর কবিতা। জোরে কোন ঠিক কিনা? মানুষ বানর থেকে আসছে নাকি মানুষ কোথা থেকে আসছে? বুঝেন নাই কথা আমার ভাইরা? এরপরে সমকামিতা আছে না নাই? আমার ভাইরা, অতি সত্বর বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা থেকে আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা এই কুফরি শিক্ষা ব্যবস্থা বন্ধ করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? কোরআনের শিক্ষা ব্যবস্থার পক্ষে আমরা কারা কারা রাজি আছি? দুই হাত তুলে ভোলাবাসী হাত তুলে আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। আপনারা আছেন তো মাঠে নাকি? হ্যাঁ হ্যাঁ, না লাল কার্ড দিবেন আমারে? বারবার বলতেছি আমার ভয় লাগে ভাই, এত দূর তো আমি আসছি, মানে আমারে তুই আপনি চলে যাবেন, আমার কলিজার ভিতরে আঘাত পড়ে কি পড়ে না? বিশ্বাস করেন, আমি আমি মুসাফির। মনের থেকে যদি কোনো বদদোয়া আইয়ে জীবন শেষ হয়ে যাব, কথা বুঝেন না? যতক্ষণ ধৈর্য ধরে থাকেন, থাকেন কোরআনের মাহফিলে যতক্ষণ থাকেন ততক্ষণ আপনি জান্নাতি পথে আছেন, বুঝেন নাই? আর আমি তো আমার বাবার কথা বলি নাই, আমার দাদার কথা বলি নাই, নেতার কথা বলি নাই, আমি বলছি সরাসরি কার কথা। যতক্ষণ শুনছেন, থাকছেন, নিঃশ্বাসে বিশ্বাসে ফেরেশতারা কম্পিটিশন করে আপনার আমল নামার, আপনার আমার আমল নামার ভিতরে কম্পিটিশন করে সওয়াব লিখছে। সুবহানাল্লাহ বলেন। থাকবেন না যাবেন? তৌফিক দেখ বলি আমিন। দুই নম্বর জায়গা হলো অপবিত্র জায়গা হলো শিক্ষা ব্যবস্থা, কথা বুঝেন না? তিন নম্বর জায়গা হলো রাষ্ট্রে। রাষ্ট্রের ভিতরে অপবিত্র জায়গা আছে না নাই? আমার ভাইরা সংসদে আছে না নাই? আল্লাহ আল্লাহর সংসদের ভিতরে নায়িকা গায়িকা দিয়ে ভরে গেছে। আমার ভাইরা যে মমতাজ ড্যান্স দিয়ে মানুষকে নাচাইতো, কথা বুঝেন নাই? ওই ওই মমতাজ হয়ে গেল, ওই নর্তকী হয়ে গেল জাতির ধারক বাহক। জোরে কান ঠিক কিনা? এ জাতি পাবে কি? বুঝেন না ভাই? আমার ভাইরা খেলোয়াড় সবগুলি হয়ে গেছে সংসদের কি সংসদ অভিনেতা, কেউ হয়ে গেছে এমপি, কেউ হয়ে গেছে মন্ত্রী। আমার ভাই এইভাবে করে খেলোয়াড়, আমার ভাইরা এইভাবে করে যারা সুদ খায়, আমার ভাইরা যারা নর্তকী, এরা হয়ে গেছে সংসদের ভিতরে দায়িত্বশীল। জোরে কোন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করার মতো একজন লোক পাওয়া যায় না। পদ্মা সেতু উদ্বোধন করে ঠাক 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 করে কোরআন শরীফ পড়ে। দেখছেন না আপনারা? দেখছেন না? এ জাতির কপাল খারাপ। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমার ভাইয়েরা, আমরা মুসলমান হয়ে দ্বীনের দায়ী হয়ে আমরা সহ্য করতে পারি না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাইয়েরা, আমরা চাই এই দেশটা আলেমরা চালাক, বুঝেন নাই? কাদের হাতে দেখতে চাই? আমরা আগেও দেখছি মহিলার নেতৃত্ব, কথা বুঝেন নাই? কারণ বিরোধী দলীয় যিনি আছেন তিনিও তো মহিলা, কয়দিন আগে যিনি ছাড়ছেন তিনিও তো মহিলা। তাহলে আঙ্গ কোয়ালে পুরুষ আসার কি সম্ভাবনা আছে? আমার তো লাগে না। এখন পুরুষ আসার মতো পরিস্থিতি তৈরি করতে হবে, এখনই সুবর্ণ সুযোগ।
জোরে গান ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, নারীদের কর্তৃত্ব করবে পুরুষেরা। বুঝেন নাই? আপনি কিসের নামাজ পড়েন ভাই? আপনার চোখের সামনে আমার ভাইরা, আপনার নারী আপনার সামনে কর্তৃত্ব করছে, আপনি তো আল্লাহর আয়াতকে অস্বীকার করছেন। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আমরা চাই বাংলাদেশের জমিনের ভিতরে আমার ভাইরা সংসদ, আগামী সংসদ কোন নারীর নেতৃত্ব আমরা চাই না, আমরা চাই পুরুষের নেতৃত্ব আমাদেরকে দেয়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের হাতকে কবুল করুক, বলি আমিন। মহিলা নেতৃত্ব দিলে আমার আল্লাহর ওয়াদা হচ্ছে ওই এলাকা এলাকার ভিতরে আমি গজব নাজিল করি। কি নাজিল করেন? কি নাজিল করেন? আপনি কি টের পাচ্ছেন না বাংলাদেশে গজব আছে না নাই? করোনা ভাইরাস, বুঝেন নাই? ওরে আল্লাহ, রাসেল ভাইপার, হ্যাঁ রাসেল ভাইপার দ্বারা থাকা যায় না, এরকম পরিস্থিতি হয়েছে না ভাই? এগুলো হলো আল্লাহর গজব, আসমানি গজব, জমিনি গজব, তারপরে আমার ভাইরা সাগরের গজব। নাম দিছে নার্গিস, কয়দিন আগে নাম দিছে একটা দানা, নাউজুবিল্লাহ কইতেন না, নাম কি দিছে? আমি দেখি কি ফেসবুকের ভিতরে দানা লেখা, কি দানা? আইতে আছে কক্সবাজার থেকে, নাউজুবিল্লাহ বলবেন না। এগুলো শুনতেও খারাপ লাগে, মানে এক একটা নতুন নাম আসবে, আপনি টেরও পাবেন না। সুতরাং মহিলার নেতৃত্ব আমরা চাই না, পুরুষের নেতৃত্ব চাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুক, বলি আমিন।